হ্যাঁ দিদি, আমরা একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, তাহলে আপনারা রেডি? বলিও সবাই আমার সঙ্গে কথা বলো, তোমরা কি রেডি হয়ে গিয়েছো? একদম রেডি। আচ্ছা ঠিক আছে। ওই আমার তোকে তোকে ডাকি আইনা, আমার মনের মানুষ খুঁজে পাই না। এক দুয়ানি, দুই দুয়ানি, তিন দুয়ানি, চার দুয়ানি, এক দুয়ানি, দুই দুয়ানি, তিন দুয়ানি, চার দুয়ানি, বাবাই রে বাবুকে জামানি, যদি টাকা তো দিতে না জানি। এক তো পিয়ার চার দুয়ানি, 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 তোমার চাইরে বাবুলকে জামানি, কোটি টাকা তো দিতে না জানি। বেশ, বলি দিদিমণি, আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, কি বললেন? কি বলে ভাই? বলছি দাদা, আমাদের বাড়ি বাংলাদেশে। আরে বাংলাদেশ বলতে তো সব জায়গায় বাংলাদেশ। কোন জেলার ভিতরে? কুষ্টিয়ার জেলা। বাহ বাবা, তোমাদের থানা? থানা মিরপুর। আর তোমাদের ঠিকানা? ঠিকানা নিমতলা বাজার। বেশ বেশ বেশ। বলি তবে আপনারা এখানে কেন আসলে? এখানে নাচ গান করতে। কে তোমাদের ডাকছে এখানে যে তোমরা এখানে আসলে? হ, আমাদের শিল্পকলার আমাদের স্যার। বেশ বেশ। বলি সই, তোমার নামটা কি বলো তো? তোমার নাম কি বললে? আইনামতি। ও সই, তোমার নাম কি? ময়নামতি। ভাই ভাই, বলি ও দিদিমণি, তোমার নামটা বললে না তো? আঙ্গুরবালা। বাবা, বলি ও দিদিমণি, আর তোমার নাম কি? কুসুমবালা। কুসুমবালা, কুসুমবালা। বলি ও সই, আরে তোমার নাম বললে না?
মায়া রানী। আর আমার ওই সৈর নাম কি? গীতা রানী। দাদা, গীতা রানী, বেশ বেশ বেশ, সুন্দর নাম। যেমনি তোমাদের নামের মিল, সেমনি তোমাদের রূপেরও মিল। কি সম্পর্ক তোমরা? কি বলে ভাই? বলছে, দাদা, আমরা সই, তোমরা সই। এই সইল সই, মনের কথা কই, আজ কব না, কাল কব না, কব দুই দিন বই, সই বনে যায় মনের কথা কই, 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 কই। বেশ বেশ বেশ, বলিও সই। তাহলে এবার আমাদের একটা গান শোনা।